ওভাল টেস্টের চতুর্থ দিন টিম ইন্ডিয়া কিন্তু খেলাটা বেশ ভালোভাবে শুরু করেছিল। প্রথম ঘন্টার মধ্যেই তারা কিন্তু দুইটা গুরুত্বপূর্ণ উইকেট তুলে নিয়েছিল। ক্রিজে পুরোপুরি সেট হয়ে যাওয়া হাফ সেঞ্চুরিয়ান বেন ডাকেটের উইকেট, আর তার 15 থেকে 20 মিনিটের মধ্যেই ইংল্যান্ডের ক্যাপ্টেন অলি পোপের উইকেটটা তুলে নিয়ে ইংল্যান্ডের স্কোরটাকে তারা করে দিয়েছিল 3 উইকেটে 106। তখন ম্যাচে কিন্তু মানে টিম ইন্ডিয়াই একটু হলেও ফেভারিট ছিল আমি বলবো। আর তারপরে ওই ফার্স্ট সেশনের শেষের দিক থেকে হ্যারি ব্রুক এসে যে পাল্টা কাউন্টার অ্যাটাকটা শুরু করলেন, আর তারপর সেকেন্ড সেশনে হ্যারি ব্রুক আর জো রুটের ওই পার্টনারশিপটা যে জমে গেল, আর তাদের ওই পার্টনারশিপে যে 195 রান উঠে গেল। আর তার থেকেও বড় কথা, ওই মিড সেশনটায় ইংল্যান্ড তুলে ফেলেছিল 157 রান। যদিও শেষের দিকে হ্যারি ব্রুকের উইকেটটা তারা খুইয়ে ফেলেছিল, কিন্তু হ্যারি ব্রুক যখন আউট হয়েছেন 111 রান করে, তখন ইংল্যান্ডের দলগত স্কোরটাকে তিনি 300-র গন্ডি পার করে দিয়েছেন। আর 374 চেস করতে গিয়ে তখন বলতে গেলে ভারত যখন হ্যারি ব্রুকের উইকেটটা তুলেছিল অনেকটাই আর কি দেরি হয়ে গেছে। আরও যদি 40-50টা রান আগেই হ্যারি ব্রুকের উইকেটটা টিম ইন্ডিয়া তুলে নিতে পারতো, বা হ্যারি ব্রুক জো রুটের পার্টনারশিপটা যদি ভেঙে দিতে পারতো, তাহলে আমি বলতাম স্টিল টিম ইন্ডিয়া কিন্তু তখনও মানে ম্যাচ জয়ের একটা বেশ ভালো মতো অপরচুনিটি ক্রিয়েট করলেও করতে পারতো, যদি তারপরে আরও 2টা বা 3টা উইকেট পরবর্তীতে মানে পরপরই তুলে নিতে পারতো। কিন্তু এই জায়গায় ওই মিড সেশনটাতেই আমি বলবো মানে পোস্ট লাঞ্চ সেশনে ভারতের পেস বোলাররা তাদের লাইন লেন্থ যেটা তারা ওই প্রথম মানে সেশনটায় খুব ভালোভাবে আর কি দেখিয়েছিল, ইংল্যান্ডের ব্যাটারদের যথেষ্ট তারা টাফ টাইম দিয়েছিল, তো সেইটাকে কিন্তু তারা ধরে রাখতে পারেনি। আর এই জায়গায় আমি বলবো ডেফিনেটলি মানে তিন পেস বোলারে যখন খেলছে টিম ইন্ডিয়া এরকম একটা সবুজ ঘাসে মোড়া মানে গ্রিন টপ সারফেসে, এই জায়গাতে আর কি ভারতের টিম ম্যানেজমেন্ট তাদের স্ট্র্যাটেজিতে একটা ছোট্ট ভুল করে ফেলেছে। এখানে কিন্তু অন্তত 4জন পেস বোলারের দরকার ছিল, যে কারণে আমরা দেখছিলাম ওই মোহাম্মদ সিরাজ আর আকাশদীপ তারা কিন্তু মাঝে মধ্যেই আর কি মানে টায়ার্ড হয়ে পড়ছিল। আর কারণ তারাই তো আর কি বলতে গেলে মূলত বেশি ওয়ার্কলোডটা নিয়ে ওই জায়গায় বোলিংটা করেছে, এক্সট্রা বিট অফ এফোর্ট তারাই দিয়েছে। হ্যাঁ, মার খেয়েছে হয়তো পেসাররা ঠিকই, কিন্তু আমি বলবো মানে মোহাম্মদ সিরাজ আর আকাশদীপ তারা তাদের সামর্থ্যের বাইরে গিয়ে এফোর্ট দিয়ে বোলিং করেছে। Mohammad Siraj bit of unlucky ছিলেন, তিনি অনেক মানে চান্স ক্রিয়েট করেছিলেন, অনেক আর কি হাফ চান্সেস থেকে শুরু করে ভালো ভালো অপরচুনিটি ক্রিয়েট করেছিলেন ইংল্যান্ডের এই দুই ব্যাটারের এগেনস্টে, কিন্তু একটু যদি লাকটা তার ফেভার করতো তার নামের পাশে হয়তো আরও কয়েকটা উইকেট লেখা থাকলেও থাকতে পারতো। ইভেন মানে চতুর্থ দিন ম্যাচের রেজাল্টটা কিন্তু মানে নিয়ে চলে আসার ক্ষমতা মোহাম্মদ সিরাজ একার হাতেই রাখতেন। আকাশদীপ পুরোপুরি মানে ফিজিক্যালি ফিট না থাকা সত্ত্বেও তারপরেও তিনি যে মানে সিংহ হৃদয় দিয়ে বোলিং করেছেন, যেভাবে আর কি নিজের সামর্থ্যের বাইরে গিয়ে এফোর্ট দিয়ে বোলিং করেছেন, তাতে করে তারও একটা প্রশংসা প্রাপ্য। তবে প্রসিদ্ধ কৃষ্ণা কিন্তু মানে তিনি রান লিক করার কাজটা এই ম্যাচেও অব্যাহত রাখলেন। প্রথম দুই টেস্টে ঝুড়ি ঝুড়ি রান লিক করার জন্যই তাকে কিন্তু পরের দুই টেস্টে ড্রপ করা হয়েছিল। এই টেস্টের একাদশে তাকে আবারও ফিরিয়ে আনা হলো। তিনি হয়তো শেষের দিকে গিয়ে উইকেট নিয়েছেন ঠিকই, কিন্তু মানে ওই মাঝের সেশনগুলোতেই হ্যারি ব্রুক আর জো রুটের কাছে যে এত মার খেয়ে গেলেন, এত অজস্র হারে যে রান বেলালেন, তার জন্যই মূলত ইংল্যান্ড ওই মাঝের সেশনটায় টিম ইন্ডিয়ার পেস বোলারদের উপর এভাবে ডমিনেশন চালালো, আর যার ফলে তারা এখন ম্যাচ জয়ের পুরোপুরি দ্বার প্রান্তে চলে এসেছে। ভারতেরও স্টিল এখনও জয়ের আশা রয়েছে, তবে সেটা ওই 1 বা 2%, মানে ম্যাচ জয়ের জন্য এখন ওভারহোয়েলমিং ইংল্যান্ডই ফেভারিট। তো এই কারণে আমি বলছি ভারতের টিম ম্যানেজমেন্ট এই জায়গায় তাদের একাদশটা বাছতে ডেফিনেটলি ভুল করেছে। আরও একজন পেস বোলারকে ডেফিনেটলি তাদের লাইন আপে ইনক্লুড করা উচিত ছিল।
আমি ম্যাচ শুরুর আগেও যেটা বলেছিলাম যে ভারত যদি পারে অন্তত একজন পেস বোলারকে তারা মানে বাড়তি এই জায়গায় অ্যাড করলেও করতে পারে, যদিও সেই লাক্সারিটা আমাদের হাতে ছিল না, কারণ ওই জাডেজা আর ওয়াশিংটন সুন্দর এরা দুজন স্পিনার হলেও ব্যাট হাতে এতটাই ভালো ফর্মে ছিলেন, তারা স্পিনার হিসেবে নয় মূলত ব্যাটার হিসেবেই এই ম্যাচের একাদশে ছিলেন, আর তারা তাদের কার্যকারিতা কিন্তু প্রমাণও করেছেন লাস্ট তিনটা ম্যাচ ধরে। তো সেই কারণে মানে ভারতের টিম ম্যানেজমেন্ট একজন বাড়তি পেস বোলারের অভাবে আমি ভুগেছে বলে মনে করছি। তো একজন পেস বোলার যদি ওই জায়গায় বাড়তি থাকতেন তাহলে ওই সিরাজ আর আকাশদীপের পর এক্সট্রা ওই ওয়ার্কলোডটা পড়তো না, আর তারা কিন্তু তাদের বেস্ট আউটপুটটা মানে সবসময় কিন্তু যে মানে দিতে পেরেছে সেরকমও কিন্তু নয়। টায়ার্ড হয়ে পড়ছিল, বলের গতি কমে যাচ্ছিল, লাইন লেন্থ ছন্ন ছাড়া হয়ে যাচ্ছিল, আর যে সুযোগটা কাজে লাগিয়ে ওই হ্যারি ব্রুক আর ওই জো রুট একবারে জাস্ট তাণ্ডব চালিয়ে দিলেন ওই পার্টিকুলারলি সেকেন্ড সেশনটায় 153 রান তারা তুলে ফেলেছিল। আর এই জায়গায় আমি জসপ্রীত বুমরার অভাবটাও প্রবলভাবে ফিল করছি, আর এর জন্য আমি মনে করি ভারতের টিম ম্যানেজমেন্টই দায়ী। জসপ্রীত বুমরাকে যদি ওই ম্যানচেস্টার টেস্টে না খেলিয়ে এই ওভাল টেস্টের জন্য বাঁচিয়ে রাখা যেত তাহলে পুরোপুরি ফিট অবস্থা আমরা বুমরাকে পেতাম। আর এইরকম একটা জুসি কন্ডিশনে মানে পেস বোলারদের জন্য একেবারে আদর্শ একটা কন্ডিশন, সবসময় পেস বোলাররা এরকম সবুজ ঘাসে মোড়া উইকেটে বল করার জন্য মুখিয়ে থাকে, যেখানে প্রপার সিম মুভমেন্ট হচ্ছে, বড় বড় সুইং আদায় করতে পারছে বোলাররা। এই জায়গায় একবার ভাবুন বুমরা যদি খেলতেন তাহলে তিনি কীরকমভাবে আর কি ভয়ঙ্কর হয়ে উঠতেন ইংল্যান্ডের ব্যাটারদের সামনে, মানে বুমরার তাণ্ডবেই পড়েই আর কি বলতে গেলে ইংল্যান্ডের ব্যাটিং লাইন আপ জাস্ট শুয়ে পড়তো যদি পুরোপুরি ফুললি ফিট অবস্থা আমরা বুমরাকে পেতাম। আর ম্যানচেস্টারে তাকে যদি আমরা বিশ্রাম দিতাম তাহলে ওই গ্যাপটা পেয়ে বুমরা পুরোপুরি ফিট হয়ে উঠতেন আর তার বেস্ট আউটপুটটা একেবারে 100% তিনি ডেলিভার করে দিতেন এই ওভাল টেস্টে। আর যার ফলে কিন্তু ভারত এই ওভাল টেস্ট জয়ের একটা বেশ ভালো মতো মানে পর্যায়ে তো পৌঁছে যেতই। ইভেন এখন যে আমরা হারের আশঙ্কা আর কি রয়েছি, মানে এখন বলতে গেলে আমাদের জয়ের আশা সেভাবে নেই বললেই চলে। তো বুমরা যদি খেলতে পারতেন তাহলে ডেফিনেটলি কিন্তু এই অবস্থাটা হতো না বলে আমি মনে করছি। তো আমি এই পার্টিকুলার টেস্ট ম্যাচে মানে বুমরার অভাবটা প্রবলভাবে ফিল করছি, আর ইভেন ফোর্থ সিমারের অভাবটাও কিন্তু প্রবলভাবে বোধ করছি, কারণ ভারত এর আগের তিনখানা টেস্টে তারা 6টা বোলিং অপশান নিয়ে খেলেছে, 4টা সিমার 2টা স্পিনার, যেগুলো কিন্তু খুব একটা সেভাবে কাজে আসেনি। আর যে 4 সিমারের থিওরি এই পার্টিকুলার টেস্ট ম্যাচটা সবচেয়ে বেশি করে প্রয়োজন ছিল, সেখানে আর কি ভারত একজন সিমারকে ড্রপ করে তারা একজন বাড়তি ব্যাটারকে খেলাচ্ছে। মানে এইখানেই আর কি বলতে গেলে তাদের গেম সেন্স বা গেম রিডিংয়ের যে মানে অভাবটা যে প্রবলভাবে ফুটে উঠছে, মানে প্রপার যে কোনো পরিকল্পনাই ছিল না, সেটাই কিন্তু এখন আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে এই ওভাল টেস্টের বর্তমান সিনারিওটা। একমত হবেন আমার এই পয়েন্টগুলোর সাথে আপনারা? কমেন্টে জানান।